এই ভিডিওটা প্রিয়া আর মৌয়ের কাছে একটা বিশেষ রিকোয়েস্ট ভিডিও। প্রথম থেকেই বলছি, দোহাই তোমরা, দোহাই তোমরা, প্লিজ তোমরা কানে তুলে দাও। তোমাদের সামনে দুজনের সামনের জীবনটা অনেক সুখের জীবন, তাই তোমরা আর কোনো রকম controversy তে জড়িও না। কি বল নিয়ে বলছি, কেন বলছি দেখতে থাকুন। দুদিক থেকেই প্রিয়া আর মৌকে এখন টার্গেট করা হচ্ছে এবং এতে ওদের জীবনের সামনের দিনগুলি হয়তো খারাপ হয়ে যেতে পারে। না, এই ভুলগুলি করতে দেব না। প্লিজ মৌ আর প্রিয়া একটু একটু ভেবে দেখো, ভুল পথে যেও না। আমার ভিডিওটা তোমরা দুজনেই পুরোটাই দেখো, প্লিজ রিকোয়েস্ট রইল। আর যদি যারা তোমরা ভালোবাসো, বাকিরা ভিউয়ার্সদেরকে বলছি, like like like, share share share, subscribe subscribe, please like share and subscribe, please like share and subscribe. লেগেছে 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 আগুন। কার কার সাথে? মৌ আর রুমকি ঝুমকি, মৌ বউ রুমকি ঝুমকি। এদিকে প্রিয়া আর প্রিয়ার কমেন্ট বক্স, আর প্রিয়ার মনে হচ্ছে আমার প্রিয়ার হ্যাশট্যাগ কল্পনা জল্পনা। ইয়েস, কি করে বললে দিদি? হ্যাঁ বলছি, প্রথম থেকে বলছি। কালকে প্রিয়া একটা কমেন্ট নিয়ে এসে কান্নাকাটি শুরু করলো, লাইভ করলো। ওর কমেন্টে ওকে কে বাজে কথা লিখেছে, কেন লিখেছে, হ্যান লিখেছে, মানে কেন লিখেছে না, মানে এরকম লিখছে, একটা কমেন্টে একটা কমেন্ট বাজে কমেন্ট আসবে। তারপরও প্রিয়ার লাইভের মধ্যে অনেক নোংরা নোংরা কমেন্ট আসছিল। আমি লাইভটাতে ছিলাম, ভেবেছিলাম একটা কমেন্ট করি, তারপরে আবার করিনি। হুম, আর প্রিয়া সেই কমেন্টটার উত্তর দিতে গিয়ে কান্নাকাটি করে আবার যারা বাজে কমেন্ট করছে ওদের সাথেও প্রিয়া এই বাজে ব্যবহারটা শুরু করলো। প্রিয়াকে অনেকবার, বহুবার আমি বুঝিয়েছি, বহুবার ভিউয়ার্সরা বুঝিয়েছে। সেদিন প্রিয়া লাইভে প্রিয়া নিজে একটা লোক, মানে একজন মাসিমা ডেকেছিল, উনি বুঝিয়েছে যে এরকম তুমি করো না প্রিয়া, এরকম করো না, তুমি কমেন্ট ইগনোর করো। প্লাস পার্টিকুলারলি এই সময়ে তুমি কমেন্ট বক্সটা একটু যদি মনে রাখো খোলা রাখবে, তুমি কমেন্টের দিকে তাকাবে না, ভিডিও ছাড়বে সেটা কমেন্টের দিকে তাকাবে না। কিন্তু না, প্রিয়া সেই কমেন্ট বক্স দেখবে, সেই কমেন্ট বক্স নিয়ে শুরু করবে। কমেন্ট বক্স থেকে প্রিয়া দূরে যেতেই পারে না। হ্যাঁ, প্রিয়া ম্যান্ডিকে তার গুরু বলে মনে করে। ম্যান্ডি একটা মাস, পুরো এক মাস ম্যান্ডি ভিডিও দেয়নি ওসব ব্যাপার হওয়ার পর। তারপর ম্যান্ডি প্রচুর দিন কমেন্ট বক্স রেখেছিল, বন্ধ রেখেছিল। তারপর প্রিয়ার আপন যা কমেন্ট বক্স বন্ধ রেখেছে। এখন প্রিয়া বলতেই পারে যে কমেন্ট বক্স বন্ধ করলে ভিডিওতে এফেক্ট আসতে পারে, ভিউজে এফেক্ট আসতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু প্রিয়া, এই ভিডিওর এফেক্ট আর ভিউজের এফেক্ট থেকে অনেক বড় এফেক্ট হবে তোমার কামিং চাইল্ড। তুমি এখন মা হতে চলেছো, তোমার অলরেডি ধরো ফোর্থ মান্থ হয়ে গেছে, ধরে নিলাম, ধরো পাঁচ মাস চলছে, আর চারটা মাস, চারটা মাস যদি তুমি controversy থেকে যদি দূরে না থাকো, এইভাবে তুমি কান্না কাটি করো, তোমার বাচ্চাটার উপর এফেক্ট পড়ছে। তোমার থ্যালাসেমিয়া, তুমি চিন্তা করো থ্যালাসেমিয়া কেরিয়ার হবে না কি হবে, তুমি জানো না প্রিয়া, এই থ্যালাসেমিয়া কেরিয়ার ছাড়াও এই যে তোমার মানসিক তোমার একটা চঞ্চলামি চলছে, মানসিক চঞ্চলামি, মানে মানসিকভাবে তুমি একটা স্বচ্ছতা নিয়ে থাকতে পারছো না, এটাতে কিন্তু বাচ্চাটার প্রতি অনেকটা এফেক্ট হবে। আমরা অনেক সময় বলি বাচ্চাটা পড়াশোনায় ভালো হয়নি, বাচ্চাটা অনেক সময় পড়া মনে রাখতে পারে না, বাচ্চাটা অনেক সময় পড়াশোনার মুড থাকে না, আমরা কিন্তু এগুলি বলি। আবার কেউ কেউ বলে সারাদিন তো পড়ে কিন্তু মনে রাখতে পারে না, ভুলে যায়। হুম, এগুলো কিন্তু অনেকটা কিন্তু জানো তো ওই প্রেগনেন্সি পিরিয়ডে যেরকম মার খাওয়া দাওয়া, সুস্থতা, সবসময় মানুষ বলেছে ওই সময়টাতে সব কিছু সব খারাপ থেকে দূরে থাকবে, ইনফ্যাক্ট আমাদের থেকেও দূরে থাকবে। তোমাকে আমি প্রথম দিনই বলেছিলাম তুমি সেসব শুনতে রাজি না, তুমি কমেন্ট বক্স অফ করবে, ঠিক আছে, তুমি ভিডিওটা দেওয়াটা তোমার কর্তব্য, তুমি ভিডিওটা পাবলিশ করে দাও, ভিডিওটা ভিডিওটা দেওয়ার দেওয়ার পর তুমি আর কমেন্ট বক্সে মুড়েও থাকো। চারটা মাসেরই তো ব্যাপার, চারটা মাস চোখটা বন্ধ করে থাকো যে আর আমি মোবাইলে হাত দেবো না, কমেন্ট বক্সে কে কী বলেছেন আমি দেখবো না, যদি তারপর তুমি না অভিকে দিয়ে দাও, কমেন্ট বক্সে কিছু একটা করতে লাগে, কিন্তু তুমি রিয়্যাক্ট করো না, তোমাকে বারবার বোঝানো হচ্ছে। তুমি ওই পুষ্পা টু দেখতে নিয়ে গেলে শ্বশুর শাশুড়িকে, ওরা কি পুষ্পা টু বুঝবে প্রিয়া? ওরা কি এখন তুমি বলবে না ওদেরকে নিয়ে এসেছি ওদেরকে ঘোরানোর জন্য, ঘোরানোর জন্য পুষ্পা টু না, ঘোরানোর জন্য কাছে পিঠে কোনো বেড়ানোর জায়গা আছে কিনা, কোনোটা ভালো রেস্টুরেন্টে গিয়ে খেলে, হুম মানে ওইগুলিতে ওদের বেশি ভালো লাগবে। ভালো কোনো রেস্টুরেন্টে করে না হাত দিয়েই খেলো, ওই কাঁটা চামচ দিয়ে নাই বা খেলো, এগুলি তো ওরা করেন না। হ্যাঁ, শাশুড়ি যখন কাঁদছিল কারণ বাড়িটা খালি লাগবে, দুই দুইটা নাতি বাড়িতে নেই, স্বাভাবিক। তো ওই পুষ্পা টু দেখে ওরা কি বুঝবে? তুমি বলছো যে ওখানে গিয়ে বাজে সিন দেখার পর তোমার একদম মানে চোখ টুক মাথা চলাচল বাড়ি যায় বলছি, ওইসব নতুন মুভিতে একটু বাজে সিন থাকবে না? ওইটা কি তুমি ঠাকুরের বই দেখতে নিয়ে গেছিলে যে ঠাকুরের বই দেখতে কোনো বাজে সিন থাকবে না? তো থাকবেই। একদম without any romantic scene modern কোনো বই হতে পারে? উইদাউট এনি উল্টাপাল্টা নাচ কোনো রোমান্টিক বই হতে পারে? তুমি তো গেছোই পুষ্পা টুর মতো হিট করা বই, হিট করা বইয়ের মধ্যে একটু ভায়োলেন্স থাকবে, একটু রোমান্স থাকবে, একটু সেক্সুয়ালিটি থাকবে, তবেই তো এটা হবে, তো তবেই তো এটা ইসে হবে। তো সেই জিনিসটা তো থাকবেই। তো সেটা না বুঝে তুমি যখন ব্যাপারটা বুঝলাম না, তুমি এটা নিয়ে আবার বললে মান সম্মান যা মতো, তুমি জেনে শুনেই গেছো, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, কমেন্ট তোমাকে এটা কি করলো, সেই কমেন্টটাকে হাইলাইট করার পর এখন পাবলিকরা বোঝা যাচ্ছে তোমাকে নেগেটিভ কমেন্ট করলে বা তোমাকে কোনো খারাপ কথা বললে তুমি রিয়্যাক্ট করো। যেমন আমরা বুঝেছি, এটা তোমার ভিউয়ার্সরা বুঝে গেছে, তোমাকে লোকে আরও বাজে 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 কমেন্ট লিখবে তোমাকে আরও উত্তেজিত করার জন্য। তোমাকে কালকে অনেকে লিখছিল, তোমাকে উত্তেজিত করার জন্য ওরা এগুলি করবে, তুমি সেগুলি বুঝতেই রাজি না। তোমাকে কে বোঝাবো? এই সময় তোমাকে একটু একটু শান্ত থাকো মা। বিশ্বাস করো প্রিয়া, মানে বাচ্চা হওয়ার সময় অনেক কিছু দরকার, অনেক কিছু দরকার পড়ে। মানুষ বলে না ভালো ভালো বই পড়া, ভালো ভালো কথা শোনা, ঠাকুরের ইসে কেন বলে? এর জন্যই তো বলে। তুমি পড়ে আছো তোমার সেই তোমার দু হাজারের এই তেইশের হ্যাঁ, লাস্ট ডিসেম্বর থেকে শুরু হয়েছে comment box comment box comment box, তুমি দু হাজার চব্বিশে ডিসেম্বর এসে সেই কমেন্ট বক্স নিয়েই পড়ে আছো, বুঝতে পারছি না এসব তুমি কেন করছো। ব্ল্যাঙ্কেট কিনলে তুমি ব্ল্যাঙ্কেট, এত সুন্দর ব্ল্যাঙ্কেট, তুমি ফালাকাটা থাকো, তোমাদের ওখানে জানো ওই ধুলাবাড়ি বলে জায়গা আছে, এখানে নেপাল থেকে আসে, খুব দারুণ দারুণ ব্ল্যাঙ্কেট আসে, সেগুলো জীবনও নষ্ট হয় না, মানে এত ভালো আসে। ওই নেপালের, তুমি এত কাছে থাকো, তোমার বাড়ি মানে কুচবিহার ফালাকাটা, তুমি জিজ্ঞেস করো ওখানে নেপালের বর্ডার বলে ওটাকে, ওখান থেকে খুব দারুণ দারুণ ওখানকার ব্ল্যাঙ্কেট, ওখানকার চার্জ লাইট, মানে ওই নেপাল দিয়ে যে যে জিনিসগুলি আসে দারুণ জিনিস আসে, এগুলো জানার কথা। আমি যখন বঙ্গাইগাঁওতে ছিলাম, আমার ঘরে একটা ছেলে আসতো, নেপালি ছেলে, ও ওর কাছ থেকে আমি অনেক জিনিস কিনেছি। না আমি ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট কিনিনি, আমি কার্পেট কিনেছিলাম। এখনও দুটো কার্পেট আমার ঘরে এখনও কার্পেট পাতা হয় না, দুটো কার্পেট একদম ব্র্যান্ড নিউ রয়েছে, মানে not a single day, এখন পর্যন্ত একদিনও ইউজ করা হয়নি, এরকম কার্পেট আমার ঘরে এখনও আছে। তোমার এগুলো জানা উচিত। তুমি নেপালের সাইডে থাকো, মানে নেপালের সাইডে থাকো ভুল বলছি, তুমি শিলিগুড়ি থাকা, নেপালের সাইডে তো বটেই, শিলিগুড়ির কাছে থাকো। দিদি আমার বাড়ি শিলিগুড়িতে অনেক, আরে ভাই তোমার বাড়ি এখন তুমি ফালাকাটা আছো, আমি থাকতাম বঙ্গাইগাঁও, তো সেখানে আমি আস সেখানে থাকতে আমি একটা ছেলের খবর পেয়েছিলাম যে এগুলো বিক্রি করতে, সে আমার কাছে আমাকে অনেক কিছু বিক্রি করেছে, এবং তার জিনিসগুলি কিছু কিছু জিনিস চার্জ লাইট গত দশ বছর আমি ইউজ করি না, এখনও আমার কাছে ইনটেক ভালো আছে। তারপরে আমি এইবার আসার সময় দিয়ে দিয়েছি কিছু লোককে, কিন্তু দারুণ জিনিসগুলি ছিল, নষ্ট হয় নাই, এবং অনেক চিপ ছিল মার্কেট রেট থেকে। তো এগুলি না পাওয়া যায় ওই সাইডে। আচ্ছা এইবার যেটা বলতে এসেছি, তো তোমার সাথে কি তোমার জায়ের কিছু হয়েছে? কারণ তোমার কমিউনিটি পোস্ট দেখলাম, হ্যাঁ কিছু কিছু লোক ভাবছে যে শাশুড়ি শ্বশুরকে, আমি ওই দিন ভিডিওটা দেখার পরেই বুঝেছিলাম তুমি এটা টন্ট করছো, ভিউয়ার্স দেখে না, ভিউয়ার্সরা বুঝতে পারেনি, controversy ক্রিয়েটাররা বুঝতে পারেনি, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম তুমি কাকে টন্ট করেছো। হুম, আমি নামটা বলিনি, কিন্তু তারপর আমি যখন কালকে কল্পনা জল্পনা ভিডিও দেখলাম, তা সেখানে লেখা আছে কি একটা স্বামী হারা, স্বামী ছাড়া বউকে, স্বামী ছাড়া বউকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে, হুম, এরকম ব্লা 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 ক্যাপশন দিয়েছে। মানে এটার মধ্যে পুরোটাই ছিল তার কাছ থেকে কি আর কোনো ভালো ব্যবহার আশা করা যায়, মানে যেই বউটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে তার থেকে ভালো ব্যবহার আশা করা যায় না। তুমি যেহেতু শ্বশুর শাশুড়িকে নিয়ে এসেছো, আমার কেন জানি মনে হলো, আমি ঝগড়া লাগার কথা বলছি না, আমার মনে হয়েছে, দেখো আমাদের, আমরা তো controversy করতে করতে না সিক্স সেন্সটা অনেক হয়ে গেছে, আমার মনে হয়েছে সেটা তোমাকেই টর্ন করেছে। তুমিও যে একটা এতখানি কমিউনিটি পোস্ট দিয়েছো, শাশুড়ির সাথে কাজ করার জন্য আনোনি, বা শাশুড়ির সঙ্গে একটা সময় রাগারাগি করেছিলে, তারপরে মুখটা ঘুরিয়েছিলে, তা ভালো লেগেছে কথা শুনে, তা নিজের বাবা মা বলে ফেলতাম নাকি স্বামীর বাবা মা বলেই মুখ ঘুরিয়ে রেখেছি, হ্যাঁ তারপর আবার মিলিয়ে গেছে, হয়তো আবার ঝগড়া হবে, আবার মুখ বন্ধ করব, কিন্তু আবার প্রয়োজন হলে টেনে নিয়ে আসবো কাছে, কাছে যাব, কাছে নিয়ে থাকবো। আমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। দেখো তোমার কমিউনিটি পোস্ট আমার মুখস্থ হয়ে গেছে। সেখানে আমার মনে হলো তোমার যা কালকে যেই কমিউনিটি পোস্ট দিল, সরি যে ক্যাপশন দিল ইসেটাতে, ভিডিওতে। তারপর ভিডিওর ভেতরে যে প্রথম তো চুল কাটা দেখালো, চুল কাটে কী করে, চুল কীভাবে ইসে করে, চুল কাটার আর্ট। তারপর লাস্টের দিকে বললো একটা মেয়ের জীবনে তাকে ভালো থাকতে লাগবে, তাকে নিজেকে ভালো রাখতে লাগবে, সে অনেক সময় ফার্স্ট এড সে যদি কিছু করে ফেলে তার বাচ্চাটার কি হবে, সে বাচ্চাটার জন্য তার অনেক কিছু সহ্য করে ভালো থাকতে লাগবে, কারণ তার কিছু হয়ে গেলে পরে সে থাকলে পরে লোককে তার নিন্দা করে, তার কিছু হয়ে গেলে পরে লোকে বলবে আহা রে চলে গেল কত ভালো ছিল। মনে হলো কোথাও না কোথাও এখানে তোমার সাথে কল্পনা জল্পনার একটা কিছু ট্যাং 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 টারা শুরু হয়েছে। হুম, এবং সেটা হয়তো শাশুড়িকে নিয়ে আসা, শ্বশুরকে নিয়ে আসা নিয়েই, কারণ হঠাৎ করে কথা নেই বার্তা নেই, স্বামী হারা স্বামী ছাড়া একটা মেয়েকে বাড়ির থেকে বাড়ির বউকে তাড়িয়ে দেওয়ার পর তার থেকে আর কি ভালো আশা করতে করা যায়, এরকম সেন্স, এক্সাক্ট লাইনটা মনে নেই, দেখতে লাগবে এখানে আছে। তো এই এরকম লাইন, এটা ক্যাপশন। তো সেই ক্যাপশনটা এর মানেটা তুমি মানে শ্বশুরবাড়ির লোকদেরকেই বলা হয়েছে, কারণ বাড়ির বউর সাথে সম্পর্ক খারাপ শ্বশুরবাড়ির লোকদেরই হয়, সেটাই বুঝিয়েছে। যতই কল্পনা জল্পনা এখন এসে আমার কমেন্ট বক্সে বলবে না গো কাউকে কিছু বলিনি, আমি এমনিই বলেছি, না গো আমরা হাত দিয়ে মেখে ভাত খাই, তুমি যে বলেছো কাউকে, এটা আমি মোটামুটি নিশ্চিন্ত হয়ে গেছি। তারপর প্রিয়ার কমিউনিটি পোস্ট দেখো আরও বেশি নিশ্চিন্ত হয়ে গেলাম। এইবার তো আমি দশে দশ পেয়ে গেছি, পুরোপুরি বুঝে গেছি। গল্পটাও ছিল সে বাস বেঁচে আছে কল্পনা জল্পনা শুধুমাত্র তার সন্তানের জন্য, নাহলে তার সন্তানের তার কিছু হয়ে গেলে তার সন্তানটা রাস্তায় পড়বে। তাই সন্তানকে ভালো রাখতে গেলে নিজেকে ভালো রাখতে লাগবে, নিজেকে ভালো রাখতে গেলে এভাবে হেয়ার কাট, হাইলাইট চুলের করতে লাগবে, তাই তো। তো দুয়ে যায় যায় টক্কর, হুম, সব ব্যাপারে টক্কর, তাই না? তো শাশুড়িকে নিয়ে টক্কর, শ্বশুরকে নিয়ে টক্কর, বাবা তো ভালো কথা, কম্পিটিশন করো, এই বউ সাত দিন শাশুড়িকে রাখবে, এই বউ সাত দিন শাশুড়িকে রাখবে, শাশুড়িরও মজা হবে, পায়ের উপরে পা তুলে দিয়ে ভাত খেতে পারবে, দেখি কোন বউ ভালো যত্ন করে, তাই না? তো সেই শাশুড়িটাই ভালো হয় যে এই বউয়ের চুগলি ওই বউয়ের কাছে করে না, ওই বউয়ের চুগলি এই বউয়ের কাছে করে না, ওকে? কিন্তু প্লিজ প্রিয়া, আর কোনো controversy তে ঢুকেও না, আর কোনো কমেন্ট বক্সে কথা বলো না। ভার মে যায় যা, ভার মে যায় পাবলিক, ভার মে যায় controversy ক্রিয়েটার। খালি চারটা মাস নিজের মাথাটা ঠান্ডা রাখো, নিজের মুখটা বন্ধ রাখো, নিজের হাতটা বন্ধ রাখো। হাত দিয়ে কমিউনিটি পোস্ট লিখবে না, মুখ দিয়ে ঠাস ঠুস করে লাইভে আসবে না, টাইটেলে যাতা লিখবে না চার মাস, নাহলে কিন্তু বেবির এফেক্ট অনেক দিক দিয়ে হয়, অনেক দিক দিয়ে। চঞ্চল মনে যখন কোনো বাচ্চাটা বেরোবে তখন বাচ্চাটা কিন্তু পড়াশোনাতে সেরকম একটা ব্রিলিয়েন্ট হবে না, সেরকম একটা ভালো হবে না। তোমার একটা বাচ্চা অসুস্থ, আরেকটা বাচ্চা যখন তোমার ভালো সুস্থ আসছে, মোটামুটি থ্যালাসেমিয়া কেরিয়ার হলে তো সুস্থই, তাকে সম্পূর্ণভাবে মানে ব্রেইনে ফিট, মানসিকভাবে ফিট, সব দিকে ফিট রাখার দায়িত্ব তোমার। তুমি এখন এসে আমাকে লিখতেই পারো, দিদি ভাই বিশ্বাস করো আমি আমার যাকে হিট করে কিছু বলিনি, তোমার যাও লিখবে বিশ্বাস করুন আমি হিট করে কিছু লিখিনি, কিন্তু ভাই তোমরা যে হাই মারো মারো টান, হাই ও হাই ও হাই ও করছো, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। হুম, তাহলে কেন সে হঠাৎ করে রান্না বান্নার অন্য কোনো ক্যাপশন ছেড়ে এই ক্যাপশনটা দিল?
চুল কাটা নিয়ে ক্যাপশন দিতে পারতো, দেয় নাই। আবার তুমিও বললে কারো কাছ থেকে শুনেছো, কেউ নাকি বলেছে, হুম, তো এটাও একটা ঠুমকা, ঠু ঠু ঠু। তো এই যে টাগ অফ ওয়ারটা না একটু কম করো, ঠিক আছে? এখন অ্যাটলিস্ট কম করো। আর ভিউয়ার্সদেরও কে কি কমেন্ট করলো না করলো, কোন controvarsy কী করলো, ওই কেঁদে কেঁদে লাইভ আর কেঁদে কেঁদে ভিডিও এগুলি ছাড়ো। বহুবার বুঝিয়েছি, বহুবার বকেছি, কখনো আদর করে বুঝিয়েছি, কখনো রাফলি বুঝিয়েছি, তুমি কোনো দিন বুঝতে রাজি হও না। এইবার আসছি মৌয়ের দিকে। মৌ, এই মৌ বউ, ইয়েস, আমি মৌকে মৌ বউ ডাকতাম। মৌ বউ না, প্রিয়াকে প্রিয়া সিয়া ডাকিনি, প্রিয়াকে সারাটা জীবন প্রিয়া ডেকেছি। কল্পনা জল্পনা, মৌ বউ, রুমকি ঝুমকি। মৌ বউয়ের দিকে আবার তেরে আসছে একটা আমফান জামফান, হ্যাঁ, দানা সব যে ইয়ে আসছে। কারণ কালকে মৌ বউ একটা খুশির খবর চলে আসছে, আইভিএফ শুরু হয়ে যাবে, সাকসেস হবে, একটা একটা আনন্দ ঘন মুহূর্ত। আমি রুমকি ঝুমকির হয়ে মৌয়ের এগেনস্টে প্রচুর ভিডিও করেছি, আমার বলতে কোনো আপত্তি নেই। দু হাজার তেইশে ফার্স্ট এপ্রিলে যখন মৌ বউ বললো, ডিসিশন নিল ও চেন্নাই যাবে মাতৃত্বকে বরণ করার জন্য, মানে টেস্ট করা, মানে টেস্ট করে দেখবে ওর ক্যান্সারের ব্যাপারটা কী আছে, তারপর যদি ভালো থাকে প্রেগনেন্সি নিয়ে সে ভালো শুরু করবে। সেদিন আমি একটা প্রমিস করেছিলাম এবং ভিডিওতেই বলেছিলাম যে তুমি তো করছো মৌ বউ, তোমাকে আশীর্বাদ করি মনে প্রাণে, তুমি মা হও, আর তোমাকে নিয়ে আমি আর কোনো ভিডিও করবো না। দু হাজার তেইশের ফার্স্ট এপ্রিল। তারপর আমি মৌ বউয়ের এগেনস্টে আজকে দু হাজার চব্বিশ ডিসেম্বর, মৌ বউ দু হাজার চব্বিশের ডিসেম্বর আজ পর্যন্ত কোনো negative video, not a single word. মাঝখানে দু হাজার চব্বিশে কিছু কিছু দেখেছিলাম কিছু কথা চব্বিশে স্টার্টিংয়ে, কিন্তু আমি যে কিছু কথা দিয়েছি, কারণ আইভিএফ ট্রিটমেন্ট মানে মেন্টাল স্ট্রেস হতে পারবে না। কিন্তু ঠিক দু হাজার তেইশেও যখনই মৌ বউ একটু ওই মাটা হবে বলে চিন্তা করেছিল, তখনই ওই একদম রুমকি ঝুমকি সেই রূপ আমি ভুলতে পারিনি, সেই রূপ দেখালো। সেই ও ও তখন প্রেগনেন্ট হয়ে গেছিলো, তখন ওর বাচ্চা নষ্ট হয়ে গেল, বিশাল চিৎকার ফাৎকার করে লাইভ করে কান্না কাটি করে একটা বিচ্ছিরি অবস্থা সিচুয়েশন শুরু করেছিল। এবং প্রেগনেন্সির দুজন যেই মৌ বউ কিন্তু যাবার আগেই দশ বারো দিন পনেরো দিন আগে থেকেই বলছিল এপ্রিল মাসে যাবে, এপ্রিল মাসে যাবে, ওখানে গিয়ে প্রেগনেন্সির ব্যাপারটা করবে না তখনই। আর ঠিক পার্টিকুলারলি ওই মৌ বউ বলার সঙ্গে সঙ্গেই কিন্তু ওরও ওই মাসেই প্রেগনেন্সিটা দেখা গেল এবং ওই মাসেই ওর কিন্তু পরে বাচ্চাটা ভীষণ নষ্ট অ্যাবর্ট হয়ে গেছিলো। সেখানে দাঁড়িয়ে এখন আবার গতকালকে মৌ বউ বলেছে, হ্যাঁ এখন রুমকি ঝুমকি বলতেই পারে না আমাকে কেউ কমেন্ট করেছে, আমি দেখেছি একজন কেউ কমেন্ট করে বলেছে তুমি মৌ বউয়ের পায়ের যোগ্য হতে পারবেন না, বাস এমন কমেন্ট রুমকি ঝুমকি সবসময় পায়। কিন্তু ওই যে কালকে মৌ বউ বলেছে, তারপর প্রতি বছর বছর রুমকি ঝুমকির একটা ওই হা হ্যাঁ করে একটা ওই কি লাফায় না, কাকড়ার মতো একটা লাফ দেয়। এই বছরও লাফিয়েছিল জুন জুলাই মাসে যখন ধরেছিলাম চেপে ওই টাকা উঠানো, টাকা নেওয়া, শাশুড়ির টাকা ও কেন নিল বলে বলেছিলাম, তারপরে টাকা ফেরত দিয়েছে, ফেরত দেওয়ার সময় একটা সিন ক্রিয়েট করে ফেরত দিয়েছে, এগুলো নিয়ে বলেছিলাম। এখন মৌ বউ বেশ কলকাতায় এসে বসেছে, বেশ সুখে সংসার করছে, বেশ গোছানো সংসার, কুকুর টুকুর শাশুড়ি টাশুড়ি নিয়ে মৌ বউ সত্যি সত্যি যেভাবে সংসার করতে পারবে না আমি ভাবতে পারিনি। মানে একটা একটা জায়গার থেকে পুরোপুরি শিফট করে করে এসে একটা জায়গাতে থাকা একদম, মানে ওখানে তো আর মৌ চাকরি টাকরি নাই যে কলিগ টলিগ থাকবে থাকবে, তারপরও মৌ বউ যে কাকিমাকে পেয়েছে, বা আমার মনে হয় মালবিকা দি কথাই কাকিমা বলে, নাকি অন্য কাকিমা আছে জানি না, তো মালবিকা দিকে বোধহয় কাকিমা ডাকে না, মালবিকা দিকে বোধহয় দিদি ডাকে, যাই হোক মালবিকা দি পেয়েছে, আরও কিছু কিছু লোক মানে সাবস্ক্রাইবার এত সাহায্য পেয়েছে, সব দিক দিয়ে ওকে রান্না টান্না করে অনেক সময় দেয়, সব দিকেই সাহায্য পেয়েছে। সত্যি এটা আমার কাছে খুব একটা বিশাল ব্যাপার বলে মনে হয়েছে। কিন্তু রুমকি ঝুমকি আজকে সেই একটা কমেন্ট বেস করে আবার ঝগড়া, আবার যেটা দু হাজার বাইশ থেকে চল, দু হাজার বাইশ মৌ বলবে ঘেচু অর্পিতা দিদি ভাই বাইশ না এর আগের থেকেই মানে শুরু হয়েছে ঝগড়া। যাই বাইশ থেকে আমি আমি এসেছিলাম ফ্রন্টে, হুম আমি কিন্তু তখন রুমকি ঝুমকির হয়েই ভিডিও করতাম। একটা অসহায় মেয়ে বলে আমার মনে হতো, একটা গ্রামের মেয়ে, অসহায় মেয়ে, এত গুছিয়ে কথা বলতে পারে না। তখন রুমকি ঝুমকির গায়ে এলিগেশন এসেছিল শাশুড়ি চুরি করে নিয়ে গেছে। আমি বলেছিলাম শাশুড়ি চুরি, শাশুড়ি চুরির জিনিস না, শাশুড়ি যার কাছে থাকতে ভালো চায় তার কাছে থাকবে, ব্যাস। তারপরে তো প্রচুর ভিডিও আমি নামিয়েছিলাম, কোনো ব্যাপার না। ওদিকে রুমকি ঝুমকির এগেনস্টও অনেক ভিডিও নেমেছিল। এখন মৌ মৌয়ের শাশুড়ি কলকল কল্লোল এরা ভালো আছে, সুখে আছে, মৌয়ের ভালো ব্যবসা চলছে, মৌ বিজনেস ওমেন ভীষণভাবে। ম্যান্ডি করেছে, ছেড়ে দিয়েছে, এখন শুধু শর্টসের মধ্যে করে। সাথী করেছিল ধনুদার বউ, পুজোর আগটা করে ছেড়ে দিয়েছে। আমাদের কনি জল জল উজ্জ্বলের বউ করেছে কিছুদিন, সেও রেগুলার করতে পারেনি। সেখানে প্রিয়াও not regular, হ্যাঁ, বাট মৌ কিন্তু মোটামুটি কন্টিনিউয়াসলি শুরু করার পর থেকে, ইনফ্যাক্ট মৌর যখন ডেঙ্গু হয়েছিল তখন আমি দেখলাম কলকল কল্লোল কি সুন্দর নাইটি দেখাচ্ছিল, মানে ওরা মনে প্রাণে ব্যবসাটাকে, যেহেতু কলকল কল্লোলের একটা দোকান ছিল এক সময়, তো ওর অভ্যাস হচ্ছে ব্যবসা করে, প্লাস যেহেতু সামনে মৌর একটা বিশাল খরচ আছে আইভিএফ, তার ছাড়াও ওই প্রেগনেন্সি পিরিয়ডে প্রেগনেন্সি হওয়ার পরও তো কিছুদিন ওকে বেড রেস্ট থাকতে লাগবে মৌবউয়ের, তখন সেইভাবে তো আর করতে পারবে না, তখন পুরোটা বিজনেসটা কয়েক মাসের কলকল কল্লোলকেই একা একাই চালাতে লাগবে। সে বেশ করেছে, আমার খুব ভালো লেগেছে সেটা, যে সত্যি এটাকেও মনে প্রাণে নিয়েছে। ও বাপরে, রুমকি ঝুমকি আবার সেই পুরানো কাসন্দি, মানে ঘুইয়ে ঘুইয়ে এটাই তো মৌ রিয়েক্ট করবে, মৌ রিয়েক্ট করলে ওর লাভ হবে, ওই লাভে ওই যে ভিউজ বাড়াতে পারে না, ওই তিন কে চার কে পাঁচ কে ভিউজ থেমে থাকে। সেই আমি যখন গতবার এই এই জুলাই বসে বলেছিলাম যে কুড়ি কে থেকে আর বাড়াতে পারছিল না, উনিশ কে থেকে বাড়াতে পারছিল না, তারপরে গিয়েও বাইশ কে করতে পেরেছিল, যখন কদিন একটা না বোধহয় সাত দিন চলেছিল, সাত দিন পরে থেমে গেছে, যখন সবাই মিলে গাও গাও করে ধরলো, সাত দিন পরে থেমে গেছে ওই টাকা নিয়ে।
এখন দেখো ওই বাইশ কে করলো, তারপর টেন টু এক কে করতে পারছে না। এখন দেখো আজকের দিনে, আজকে টেন ডিসেম্বর দু হাজার চব্বিশ, ওর তেইশ কে সাবস্ক্রাইবার। ও আবার শুরু করেছে সেই কাসন্দি, সেই কাহিনী, যেই কাহিনী ওদের মোটামুটি সমস্ত সাবস্ক্রাইবার যাদের মৌ বউয়ের আছে, হ্যান আছে, ওদের মোটামুটি মুখস্থ হয়ে যাচ্ছে। ও কি করে এগুলি করার পর যখন মৌ কথা বলে তো মৌর ঘরের লোকরা দেখতে আসে কি হয়েছে কি বলছে, বা মৌ নতুন সাবস্ক্রাইবার যারা জানে না ওর একটা যা আছে, মূলত লোক আছে জানে না যা আছে হ্যান ত্যান, ওইখান থেকে কিছু সাবস্ক্রাইবারও নিয়ে নেয়। হ্যাঁ, আবার সেই আমাদের মুখস্থ হয়ে গেছে সেই টিনের জল দিয়ে জল পড়া, সেই জল পড়া নিয়ে টিউবওয়েলে স্নান করা নিয়ে ঝগড়া, স্নান করার জন্য ওকে বাড়ির থেকে ছেড়ে দেওয়া, পিসি আজকে বলি না বলি না বলে ওই পিসি শাশুড়ি দাদুর সাথে অ্যাফেয়ার আছে, হ্যাঁ সমস্ত কথা ও আজ সোশ্যাল মিডিয়াতে বলে দিল। প্লাস ওই সাগর কাহিনী, ওই সাগর সমুদ্র যে গলবাটার স্টোন হয়েছিল, এটা কিন্তু আমার মানে মুখস্থ হয়ে গেছে। একটা কথা বারবার, তার থেকেও বাজে কথা, বাংলাদেশি বাংলাদেশি সাত বছর বিয়ে হয়ে যাওয়ার পর স্পাউস গ্রাউন্ডে আরও বাংলাদেশি নয়। মৌ বাংলাদেশি ছিল, এখন আর মৌ বাংলাদেশি নয়। অলরেডি মৌয়ের দু হাজার ষোলোতে বিয়ে হয়েছিল, দু হাজার চব্বিশ চলছে, এতগুলি বছর পার হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে কোনো অবস্থাতেই মৌ আর বাংলাদেশি নয়। ভারত সরকার কাছে যেটা বলা হয়, ভারত সরকার এই এগেনস্টে বলবে। ওর এখন স্পাউস গ্রাউন্ডে সে পুরোপুরি ভারতীয় নাগরিক, পুরোপুরি। তো তাই যদি হয়, আমাদের যে মিসেস গান্ধী আছে উনি ইটালি, তাহলে উনিও তো ভারতীয় হতে পারবে না, উনি একটা পার্টির একটা বড় নেত্রী। কি বলো তুমি রুমকি ঝুমকি, তোমার মানে বিদ্যাটা কম, তোমার পাশের মানুষটা তো বিদ্যা আছে, সে কি বোঝাতে পারে না? সে কি জানে না সাত বছর হয়ে গেলে পরে স্পাউস গ্রাউন্ডে যে কোনো দেশ থেকে আসে সে একজন ভারতীয় নাগরিক হতে পারবে? আর এখন তো আরও বেশি, সীমা হায়দার পাকিস্তান থেকে এসেছে, সচিনের বউ, সে কিন্তু প্রথম দিনে আসার পরেই সাত সাত বছর হয় নাই, সে কিন্তু ভারতীয় হয়ে গেছে। সে তো নেপালের টোটালি পাকিস্তানের নাগরিক, তাও আবার ভিসা পাসপোর্ট ছাড়া নেপাল হয়ে আমাদের এখানে এসেছে। তাকে ভারত সরকার মেনে নিয়েছে। তুমি এগুলি কি বলো? তুমি কি একটু ইউটিউব, একটুও পত্রিকা, একটুও নিউজ দেখো না? তাকে ভারত সরকার মেনে নিয়েছে, তাকে সবাই মেনে নিয়েছে, কারণ সে বাই ম্যারিড এখন ইন্ডিয়ান হয়ে গেছে। যদিও এখনও সে পুরোপুরি হয়তো ইন্ডিয়ান পাবে না সিটিজেনশিপ, কারণ বোনাফাইড ব্যাপারটা কিছু একটা আছে, সেটা পাবে না, সাত বছর লাগবে, বাট স্টিল সে ধর্মান্তরিত হয়েছে, সব কিছু হয়েছে। সেখানে তুমি বারবার এই মৌকে ঘুষপেটিয়া ঘুষপেটিয়া, তুমি বলনি, তোমার কমেন্ট বক্সে বলেছে ঘুষপেটিয়া। কি করে বললে, কি করে বললে?
মৌকে একটা কথাই বলবো, সামনে তোমার আইভিএফ, দোহাই তোমার। প্রিয়াকেও বলবো দোহাই তোমার, মৌকেও বলবো দোহাই তোমার, দুজনকেই বলবো তোমরা কানে তুলো দাও, চোখ একটু বন্ধ করতে শিখো। কে কি বলছে না বলছে এসব কথা শুনে তোমরা তোমাদের আনেওয়ালি জীবনটাকে নষ্ট করো না, এইটুকুনি রিকোয়েস্ট করবো, দোহাই তোমরা।